রাশিয়া ইউক্রেনের পর বেলারুশ সীমান্তেও তুঙ্গে উত্তেজনা। প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর দাবি, সীমান্তে এক লাখ বিশ হাজার সেনা মোতায়েন করেছে কিয়েভ। ইউক্রেন সংলগ্ন পুরো সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে মিনস্কো। এদিকে রাশিয়ার আরও ভেতরে প্রবেশ করেছে কিয়েভ সেনারা। দুদিনের ব্যবধানে ধ্বংস করেছে আরও একটি গুরুত্বপূর্ণ সেতু। রুশ ভূখণ্ডে বাফার জোন প্রতিষ্ঠাই এখন লক্ষ্য, এমন মন্তব্য করেছেন president Volodymyr Zelensky.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এক সপ্তাহে দ্বিতীয়বারের মতো আক্রান্ত হল রাশিয়ার যোগাযোগ স্থাপনা। রোববার ইউক্রেনের বিমান হামলায় ধ্বংস হয় কুরস্কের কৌশলগত গুরুত্বপূর্ণ সেতুটি। প্রায় দু সপ্তাহ ধরে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। অগ্রসর হচ্ছে কুরস্কে। গেল শুক্রবারও রাশিয়ার আরেকটি সেতু ধ্বংস করা হয়। সিম নদীতে ইউক্রেনের পূর্বাঞ্চলে সেনা ও অস্ত্র সরঞ্জাম সরবরাহে ব্যবহৃত তিনটি সেতুর দুটি এখন বিধ্বস্ত। কিয়েভের দাবি, যুদ্ধ পরিচালনায় মস্কোর সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা ধ্বংস করতে চায় তারা। রুশ ভূখণ্ডে বাফার জোন প্রতিষ্ঠাই কুরস্ক অভিযানের লক্ষ্য বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কি।
Під Торецьком. І це все більш ніж захист для України.
তোরেৎস্কে রাশিয়ার অস্ত্র সরঞ্জাম ধ্বংস করে বড় সাফল্য পেয়েছে সেনারা।
Це зараз основне завдання наших оборонних дій загалом
ইউক্রেন প্রতিরক্ষার বাইরেও নতুন কৌশল অনুসরণ করছে।
– нищити якомога більше російського потенціалу, потенціалу війни і проводити максимум контрударної роботи.
রাশিয়ার যুদ্ধের সক্ষমতা ধ্বংস আমাদের প্রাথমিক লক্ষ্য এখন। যত বেশি সম্ভব পাল্টা হামলার উপর গুরুত্ব দিচ্ছি। আগ্রাসীদের ভূখণ্ডে বাফার জোন প্রতিষ্ঠা করতে চাই।
Зокрема, це і створення
চলমান উত্তেজনার মধ্যেই রাশিয়ার মিত্র ও প্রতিবেশী বেলারুশ সীমান্তেও সামরিক তৎপরতা বাড়িয়েছে কিয়েভ। বেলারুশের অভিযোগ, সীমান্তে বিপুল সংখ্যক সেনা জড়ো করছে ইউক্রেন। জবাবে নিজেদের সীমান্তেও বহরের এক তৃতীয়াংশ সেনা মোতায়েন করেছে মিনস্ক। বেলারুশে প্রবেশের চেষ্টা করলে উপযুক্ত জবাবের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট লুকাশেঙ্কো।
Ввели туда и разместили в определенных точках, так как это в случае войны обороны было бы, разместили наши войска.
বেলারুশ সীমান্তে এক লাখ বিশ হাজার সেনা সমাবেশ করেছে Ukraine. আগ্রাসী আচরণের জবাবে আমরাও প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়েছি। হামলা চালাতে চাইলে প্রতিরোধের মুখে পড়বে তারা।
Белорусско-украинская граница заминирована так, как никогда.
পুরো সীমান্ত জুড়ে আমাদের সেনা রয়েছে।
রোববার রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় রোস্তভ অঞ্চলও আক্রান্ত হয়। ইউক্রেনের হামলায় আগুন ধরে যায় একটি তেল সংরক্ষণাগারে। কিয়েভের ছোড়া পাঁচটি ড্রোন ভূপাতিতের দাবি তাদের। নিজ ভূখণ্ডে হামলার জবাবে ইউক্রেনে অভিযানের পরিধি বাড়িয়েছে রাশিয়া। কিয়েভে চলতি মাসে তৃতীয়বারের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো বাহিনী। Dorothy Tasrin, Jamuna news.